চল্লিশটা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে। চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পিছনে থাকা হাসিটাকে একবার ধরবো বলে। চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে একবার চুম্বন করব বলে। আমি কুমোর পাড়ার কুমোর, পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে, শিল্পী প্রশান্ত পাল। আমি প্রশান্ত নই, আমি অশান্ত নই, আমি সর্বশান্ত হয়েছে তোমাকে নির্মাণ করে। প্রথমে তুমি ছিলে আমার মেয়ে। বিচুলির জানু যখন ধীরে ধীরে হয়ে উঠল মাটির জাহ্নবী, বিচুলির স্তন যখন হয়ে উঠল পাথরের মতো সর্বভূতেষু সংস্থিতা, তোমার চোখ যখন হয়ে উঠল আমার মেয়ের চোখ, তখন আমি সমস্ত লোভ বর্জন করে হয়ে উঠলাম মেয়ের বাবা। তোমার পিঠ বানাতে বানাতে, তোমার পিঠে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক। মধ্যরাতে তোমার পিঠে খুব গোপন চুম্বন করে বলেছি, আমি তোমায় কোথাও যেতে দেব না, আমি তোমায় কসবায় যেতে দেব না, আমি তোমায় আমেরিকায় যেতে দেব না। মাত্র ওই কটা ডলারের বিনিময়ে আমি তোমায় দিয়ে দিতে পারি। তোমার চুল যখন হয়ে উঠল নৈঋতের কালো মেঘ, তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন, তোমার ঠোঁট যখন হয়ে উঠল ভাষা, আমি তোমায় দশ হাত দিতে চাইনি, কারণ ওই দুটো হাত দিয়ে তুমি আমার জ্বরের সময় আমার মাথায় জল পট্টি দিয়েছ। ওই দুটো হাতই তুমি আমার মা, আমার মাতৃরূপেণ সংস্থিতা। আমি মাটি মাখতে মাখতে, নিজেকে গুলে মেশাতে মেশাতে প্রতিদিন তোমাকে বানাই। আমারই হাত দুটো যদি না থাকতো তুমিও থাকতে না। চল্লিশটা বৈশাখ, চল্লিশটা বর্ষা, চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি আমি একবার তোমাকে দু চোখ ভরে দেখব বলে। ওরা যখন তোমাকে লরিতে তুলতে আসে, ভয়ে আমার বুক কাঁপতে থাকে।
কোনো বাবা পারে তার মেয়েকে লরিতে তুলে দিতে? কোনো প্রেমিক পারে তার পার্বতীকে লরিতে তুলে দিতে? কোনো ছেলে পারে তার মাকে লরিতে তুলে দিতে? আমি শিল্পী হতে চাই না। ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে। আমি তোমার নৈঋতের কালো মেঘ হয়ে থেকে গেলাম। ইতি প্রশান্ত।